গুড প্লেয়ার যে ওই শটটা নিচ্ছেন, আমি জানি না বিশ্বনাথের ভাগ্যে কি আছে। এবং এই মুহূর্তে আমরা সুষ্ঠু দেখছি এবং সুষ্ঠু হয়েছে। শেষ পর্যন্ত বিয়ানীবাজার বিয়ানীবাজার উত্তীর্ণ হয়ে গেল এবং বিয়ানীবাজার আজকের খেলাতে টাই ব্রেকারে বিয়ানীবাজার চ্যাম্পিয়ন হয়ে গেল। আমি এই মুহূর্তে আজকে যে আমাদের উপজেলা লীগ টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে উপস্থিত হয়েছি। আমাদের বিশ্বনাথ টিমটি দীর্ঘ দীর্ঘদিন যাবত এই বিলাতে দাপটের সাথে খেলাধুলায় অংশগ্রহণ করে যাচ্ছে। এই এই টুর্নামেন্ট যখন সোনালী অতীত শুরু করেছিল, তারপর থেকে বিশ্বনাথই সর্বপ্রথম চার চারবারের চ্যাম্পিয়ন হয়েছে।
আমরা দেখতে দেখতে পারলাম যে আমরা গ্রেটার সিলেট থাকি আমরা পনেরোটা উপজেলা পার্টিসিপেট করল আজকে টুর্নামেন্টও। আমি thank you জানাই সকল টিমরে যে তারা যেন আজকে এই একটা ওয়ান্ডারফুল একটা অ্যাটমসফিয়ার তৈরি করছেন। এখানেও কত মানে থাউজেন্ডস অফ স্পেকটেটার্স থ্রু পিচও আছেন, তার বাদে অনলাইন দেখরা, টিভিতেও দেখবা। সো আমি thank you জানাই আমরা স্পন্সর হলে যারা সোনালী অতীত স্পন্সর করছেন, যারা অন্য টিমাইন্টের স্পন্সর করছেন, that made those teams able to play in this tournament. আমি রিয়েলি আমি অ্যাপ্রিসিয়েট করাম সোনালী অতীতর আমার যে কলিগ সকল আছেন, যে মেম্বার সকল আছেন, আমরা যে ইসি মেম্বার সকল আছেন, তারা অনেক হার্ড ওয়ার্ক করিয়া আমরা ইচ টুর্নামেন্ট আমরা অনেক হার্ড ওয়ার্ক করা লাগে। আমরা it's just doesn't come straight straight away না, আমরা অনেক দিন ধরে আমরা কাম করি, কাম করার ফলে এরকম একটা টুর্নামেন্ট দেই। আশা করি ইন ফিউচার আপনারা স্পন্সর সকল একটু আগাইয়া আসবা আমরা সাহায্য করবার লাগি। Thank you.
দেখুন, এই যে স্পোর্টসগুলা অনেক এখানে স্টুডেন্ট, অনেকে কিন্তু অনেক ধরনের প্রফেশনাল জড়িত। আমরা যারা ব্যবসা করি, এবং আজকে আমি ভিউয়ারের মাধ্যমে এই জিনিসটা বলতে চাই, যারা প্রত্যেকটা উপজেলার কিন্তু আমাদের কম বেশি ব্যবসা আছে, আমরা মনে করি আমরা যেন তাদের প্রতি সহযোগিতা করি এবং তাদেরকে উদ্বুদ্ধ করি আগামীতে যেন আমরা সব ডিস্ট্রিক্টের এবং সব উপজেলার প্রত্যেক ব্যবসায়ী যেন আমরা তাদেরকে সাপোর্ট করতে পারি, এটা আমি আশা করি আমাদের করা উচিত।
খুবই ভালো লাগছে। আমি সর্বপ্রথমে সোনালী অতীতরে ধন্যবাদ জানাইতাম স্যারাম। খুবই সুন্দর একটা টুর্নামেন্ট হয়েছে, পনেরোটা উপজেলা ইনক্লুডিং জি পনেরোটা উপজেলা টিম টিম জয়েন করছে এখানেও। আর সোনালী অতীত এটা অনেক বছর ধরে এটা করে, এখানেও অনেক মুরব্বিয়ান হল আছেন, আমার আরমান ভাই one of the founder of সোনালী অতীত, এবং আমরা কারেন্ট চেয়ারম্যান, আমরা কাউন্সিলর এবং স্পিকার সুলুক আহমদ বা তাইনোর যে কমিটি অনেক হার্ড ওয়ার্ক তারা করেন আর খুব সুন্দর টুর্নামেন্ট হয়। এটা একটা হিস্টোরিক্যাল টুর্নামেন্ট।
Who wins, who lose, এটা ম্যাটার নাই। এই যে বাংলাদেশি বা যারা এই দেশের ব্রিটিশ বাংলাদেশি যে এখানে হইয়া যে নিজের এলাকা রিপ্রেজেন্ট করা এবং নিজের এলাকার সঙ্গে জানরা জানরা ব্যাপারে জানরা, অনেক টিম হলে ট্যুর করা বা দেশের বাইরে যাইরা, তো এইগুলো হইলো main. So all the community comes together R they enjoy the football and they enjoy the tournament.
আজকে আসলে সত্যিকার অর্থে আমি খুবই আনন্দিত এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সোনালী অতীতের প্রতি। তারা আজকে বিগত চব্বিশ বছর ধরে এরকম টুর্নামেন্ট করে যাচ্ছেন, যেটা আমাদের বাঙালি কমিউনিটিকে একত্রিত করার এবং বাঙালি কমিউনিটি যারা ফুটবল প্রেমী তাদেরকে খেলাধুলার সুযোগ করে দিচ্ছেন কম্পিটিশনের মাধ্যমে। এটা আসলেও সত্যি অতুলনীয়।